বন্ধু রক্তদান করে বাঁচাই আমরা পৃথিবীর লক্ষ মানুষকে। এসো বন্ধু রক্তদান করে বাঁচাই আমরা পৃথিবীর লক্ষ মানুষকে। তোমার রক্তে বাঁচে কত মানুষের প্রাণ, বন্ধু তোমার গাইতে হবে জীবনের এই গান, বন্ধু তোমার গাইতে হবে জীবনের এই গান।
রক্ত দিয়ে কাকে বাঁচালাম, সেখানে একটি মানুষের পাশে সেই লোকের নাম থাকে না যে আমার রক্তে ওই লোকটা এটা জীবন পেয়েছে। এটাই একটা বড়, এই জন্য এটাকে বলে মহৎ দান। যে দানের কোনো পরিচয় নেই, যে দানে একটাই আছে যে আমি রক্ত দিয়েছি কোন একজন মানুষকে তার জীবন রক্ষা করার জন্য, সবচেয়ে বড় দান এটাকে বলে। এই জন্য বলে যে রক্তদান মহৎ দান। আজকে এই বাচ্চাদেরকে আস্থা সামাজিক সংস্থা শিক্ষার কিছু সামগ্রী তুলে দিয়েছে। এটা সবাই দেখেছে, সবাই জেনেছে যে শিক্ষার সামগ্রী আস্থা সামাজিক সংস্থা দিয়েছে। তো যারা ব্লাড দেবে, এখানে যারাই তিরিশ জন দিক, পঁচিশ জন দিক কি পঞ্চাশ জন দিক, যারা ব্লাড দেবে এই ব্লাড এখান থেকে চলে যাবে। এই ব্লাড চলে গেলে পরে শুধু এখানে নাম লেখা থাকবে, শুধু গ্রুপটা থাকবে, যেখানে ব্লাড দেবে সেখানে কিন্তু আর কারোর নাম আসবে না। তো এটা হচ্ছে এটার জন্য বলা হয় দানটা মহৎ দান। কেন? সত্যি কথা, যে দান একমাত্র আমার শরীর থেকে দিতে পারে।